গতকালকে বেশি বৃষ্টি হয়েছিল রাতে, যার কারণে ঝিরির পানি প্রচুর পরিমাণ ঘোলা, আর কূপও করা নাই। বৃষ্টি হলে তো কূপ থাকেই না, কূপ আজকে আমার নিজেরই করা লাগবে। তা আমি আজকে নিজে নিজে কূপ করব, করে তারপরে খাবারের পানি নিব। সকাল সকাল আমার বাসায় কিন্তু মেহমান আসছে, ওই যে মেহমানরা এখনো পর্যন্ত কিছু খায় নাই। রাতে পানি যা ছিল শেষ হয়ে গেছে, ওরা রাতে আসছিল তো। এখন সকালে পানি নিতে আসছি, ঝিরির পানি এসে দেখি কি পরিমাণ ঘোলা। তোর বারবার হাত ধোয়ার অভ্যাসটা যায় না,
পানি ঘোলা হচ্ছে।
পাথর খুঁড়তে খুঁড়তে জীবন গেল। হায় রে, মজাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাতের অবস্থা খারাপ হয়ে যেতেছে। এই কি বড় বড় পাথর নিচে, এই ভিতরে বড় বড় পাথর। ওরে বাবা, এই যে কত বড় একটা, এই ওরে বিশাল।
হ্যাঁ।
বাবা আমার হাত ব্যথা করে। ও
ও বাপ, এটা তো অনেক সুন্দর পাথর।
একটু করছি অনেকক্ষণ পরে।
দাঁড়া, একটু করে দাঁড়া একটু।
আয়ান, আব্বু আব্বু ভিজিও না, আরো বড় করা লাগবে রে।
এদিকে বাপরে, তাই খালাম আঙ্গুল দিয়ে নিচে বলে। এটা ফোন না ফোন সেজন্য শুনতে না। জিব্বাটা তুমি মারিও না, তুমি যদি আমার লাঠির মধ্যে জিব্বা লাগাই দাও তো পড়ে যাবে।
এই এত ঘোলা পানিরে আমি যে কি পরিমাণ পরিষ্কার করব একদম।
আয়ান, তুমি কাপড় ময়লা করো।
আয়ান, এই যে কত বড় পাথর, কত বড়, ওরে বাবা এত বড় বড় পাথর ভিতরে। উফ, এই বড় বড় পাথর এগুলা করতে কিন্তু ঘোলা পানি আসতেছে। এখন কি করব, এটা থেকে মনে হচ্ছে আর পানি নিতে পারবো না। এই যে গোলা পানি নামতেছে, সিরে জেরির পানি গোলা হইলে এদিকেও পানি গোলা ওঠে। আমি করলাম কিন্তু এখান থেকে পানি নেওয়ার মতো অবস্থায় নাই। এই যে ঘোলা পানি আসতেছে বেশিরভাগ। তো এটা হচ্ছে আরেকজন করলো আমার সামনে দিয়ে, এটাতেও আবার পরিষ্কার করবো এখন। ওরে
আয়ান, তুমি ময়লা ধরবা না, ভিজাবাও না।
এটাতেও ঘোলা পানি হয়ে যায়, তারপরে দেখি পরিষ্কার করে।
এই এই এই
আয়ান, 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 তোর আম্মু কি করে?
মাম খাবে?
আয়ান আম্মু কি করে? আস্তে আস্তে পরিষ্কার করি, একটা কূপ করে নিতে পারলাম না।
তুমি এটা দেখো, এই দেখো, এটার মধ্যেও সুন্দর পানি আছে, দেখছো?
তুমি দেখো খালামণি কেমনে পানি তুলে, তুমি দেখো বাবা। বো আয়ান, আমার মনে হয় না এই কূপটা থেকে আমি পানি নিতে পারবো।
এই ঝিরি।
পরিষ্কার পানি উঠেই না, সব গোলা গোলা পানি উঠেই, নিচ থেকে ময়লাও হয়। ওই সাইডে যাই মনে হয় আবার কূপ করতে হবে। 1 ঘন্টা ধরে একটা কূপ করছি, ওটা থেকে পানি নিতে পারলাম না। এটা পরিষ্কার করতেছি, এটা থেকেও হয় না, কারণ ঝিরিতে পানি বেশি হয়েছে, পানি বেশি অতিরিক্ত বেড়ে যায় কূপের মধ্যে, যার কারণে ঘোলা হয়ে যায়। 2 ঘন্টা ধরে আমি আজকে কূপ ছিঁচতেছি, কারণ হইতেছে বৃষ্টি হয়েছিল বেশি রাতে, ঝিরিতে পানি বেড়ে গেছে, পরিষ্কার পানি নিতেই পারতেছি না। অনেকক্ষণ পরে, জেনিফা তুমি না পানি খাবা?
যাবো যাবো নানু যাবো।
আম্মু আসো আসো আমার কাছে আসো, পানি খাওয়াই দেই। এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে, আমার এই পাশ দিয়ে আসো। আয়ান মাম খাবা? আয়ান নামো নামো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পানি খুব ভরে যাবে, আমার কলস ভরাইতে হবে।
মাম খাবা, মাম খাবে,
বিসমিল্লাহ।
মাম খাবা?
আজকের পানিটা একটু অন্যরকম,
একটু তাও হালকা ইয়ে আছে।
এটা ভাঙিও না কেউ, খুব ভাঙিও না। চলো।
চলো
কি আয়ান, কি আয়ান, কি আব্বু?
ঘুমাবে
ঘুম থেকে উঠছে কোন সময়?
তাড়াতাড়ি চলো। যাবা তো, বাসে যাবো তো, বাসে যাবো তো, নাকি যাবো না? না যাইতেছি না বাসা।